আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। আজকে আপনাদেরকে এমন দুইটি খাবারের কথা বলবো, পাশাপাশি এমন একটি দোয়ার কথা বলবো, যে দুইটি খাবার এবং দোয়া একসাথে প্রয়োগ করলে যে কোনো সন্তানের মেধা শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবেন। এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই দুইটি খাবার বেশি বেশি খেতেন, এবং কি যে সমস্ত সাহাবায়ে কেরাম হাদিস মুখস্থ রাখতে সক্ষম হতেন না, যে সমস্ত সাহাবায়ে কেরামের মেধা শক্তি কম ছিল, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি এই দুটি খাবার এবং এই দোয়াটি শিখাইয়া দিতেন। দুটি খাবার খাও এবং এই দোয়াটি পাঠ করে এই খাবারের মধ্যে ফু দাও। সে দুটি খাবার আপনি বিশেষ করে আপনার সন্তানের উপরে প্রয়োগ করুন। এমনও সন্তান দুনিয়ার জমিনে রয়েছে লেখাপড়ায় একেবারেই দুর্বল, লেখাপড়ার মধ্যে মন বসে না। যাদের লেখাপড়ায় মন বসে না, সব থেকে বড় কারণ হলো ওই সমস্ত বাচ্চাদের লেখাপড়ায় মন বসে না যারা পড়ে কিন্তু পড়া মুখস্থ হয় না কিংবা পড়া শিখতে পারে না। সে চাই মাদ্রাসায় হোক, সে স্কুলে পড়ুক, যে প্রতিষ্ঠানে সে পড়ুক না কেন, যখন এই বাচ্চার মেধা দুর্বল হয়, পড়া শিখতে পারে না, তখনই ওই সমস্ত বাচ্চাদেরকে পড়ার টেবিলে বসাতে মা বাবার অত্যন্ত পরিশ্রম করতে হয়। অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে পড়ালেখায় বসানোর জন্য সন্তানদেরকে বাধ্য করা হয়। কিন্তু মা বাবার কিছু টিপস না জানার কারণে সন্তানদেরকে শাসন করতে করতে সন্তান উসকে ওঠে এবং কি সন্তান মা বাবার অবাধ্য সন্তানে পরিণত হয়ে যায়। আজকে আমরা আপনাদেরকে জানাবো সেই দুটি খাবার এবং পাশাপাশি দোয়া। সেই দুটি খাবার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই দুটি খাবার খাইয়েছিলেন। এক নম্বর খাবার হলো মধু, আর দুই নম্বরের যেটি থাকবে সেটি হলো কালো জিরা। আপনার সন্তানের যদি মেধা একেবারে দুর্বল হয় তাহলে 40 দিন এই দুটি খাবার আপনি আপনার সন্তানকে খাওয়ান, 40 দিনের ভিতরে আপনি নিজে এর ফলাফল দেখতে পাবেন। সে দুটি খাবার হলো প্রতিদিন সকালে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ওযু করে এরপর হাতের তালায় কয়েক ফোঁটা মধু নিয়ে এই মধুর উপরে কালো জিরা রেখে এরপর বুখারী শরীফের সেই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। সেই দোয়াটি পড়ে 7 বার পড়ে এই কালো জিরা এবং মধুর উপরে ফু দিন। এরপর আপনার সন্তানকে কালো জিরা এবং মধুটি খাইয়ে নিন। এভাবে ৪০ দিন যদি আপনার সন্তানকে এই দুটি খাবার এই দোয়া পরে ফু দেওয়ার মাধ্যমে খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ ৪০ দিনের ভিতরে আপনি ফলাফল দেখতে পাবেন। এটি অনেক পরীক্ষিত একটি ফলাফল, পরীক্ষিত একটি আমল, পরীক্ষিত একটি খাবার। ইতিমধ্যে অনেকেই এই খাবার এবং এই দোয়ার মাধ্যমে তারা আমল করে ফলাফল পেয়েছেন। আপনারাও এই আমলটি করতে পারেন। খাবারের সাথে আপনারা ইনশাআল্লাহ ৪০ দিনের ভিতরেই সঠিক ফলাফল পাবেন। কোরআনিক আমল মিথ্যা হতে পারে না, কোরআনিক আমল অযথা ভ্রান্ত হয়ে যেতে পারে না। কোরআনিক আমল যে ব্যক্তি করবে, আল্লাহ তাআলার রহমত তার সাথে অলওয়েজ থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলা করার তৌফিক দান করুক, সন্তানের ভবিষ্যৎকে উজ্জ্বল করার তৌফিক দান করুন এবং কি সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করুন। আমিন।